নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে এলাম আজকে গ্রুমের স্টেজে, আমাদের দেবভিলা ব্যাঙ্কোয়েটের গ্রুমের স্টেজে। গ্রুমের স্টেজ কীরকম হয়, কি কি লাগতে পারে গ্রুমের স্টেজে, সেটা নিয়ে আপনাদের কাছে আমি একটা বক্তব্য রাখবো। প্রথমেই গ্রুমের স্টেজের আমাদের অবশ্যই লাগবে একটা কাউচ, যেখানে গ্রুম আসবে এবং বসবেন, এবং একটা স্পেশাল কাউচ যেখানে অবশ্যই আমরা গ্রুমকে একটা রয়্যাল রিসেপশন দেব। এবং গ্রুমের জন্য আগে থাকবে আছে একটা ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ডটাকে প্রপারলি লাইট দেওয়ার জন্য লাগবে আপনার স্পট লাইটস। ইউজুয়ালি এখানে পাঁচটা আপনার স্পটলাইট না হলে প্রপারলি জায়গাটা কিন্তু খোলে না। এই জায়গাটা যেহেতু একটা স্পেশাল জায়গা, সেটা আইডেন্টিফিকেশনটা কিন্তু করে দেওয়া হয় কার্পেট পেতে। এই জায়গাটাতে যখন কার্পেট পেতে দেওয়া হচ্ছে, ডেফিনেটলি জায়গাটাকে একটা আলাদাভাবে স্পেশাল করে দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে এখানে বরযাত্রীদের বসার জন্য আলাদাভাবে সোফার বন্দোবস্ত করা হয়েছে, যাতে কিনা বরযাত্রীরাও সুন্দর করে একটা রয়্যাল রিসেপশন পেতে পারেন। তো সেই হিসাবে এই ঘরটাকে আমরা ইউজ করি বরযাত্রীদের বসার পারপাসে এবং তার সাথে আছে আপনার বর বসা বা গ্রুম বসার জন্য।
পরিস্থিতি বল আমার ছেপে দিলি আমার।
না।